বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার লাউ চাষি ভাইদের জন্য, যারা আমরা লাউ চাষ করছি। এই মুহূর্তে শীতের আগ মুহূর্তে, অর্থাৎ শীত আসতেছে এমন একটা টাইম, আর এখন লাউয়ের এতটাই চাহিদা যেটা বলার মতো না। আমরা যারা লাউ চাষ করছি, বিশেষ করে বাজারে গেলেই বোঝা যায় যে লাউয়ের কি পরিমাণ দাম। এক একটি লাউ বিক্রি হচ্ছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এমনকি 100 টাকাও আছে আমাদের লাউ বিক্রি হচ্ছে। আমি নিজে বাজারে যেও যাচাই বাছাই করে দেখেছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের লাউ গাছের আজকের বিষয়টা হচ্ছে লাউ নষ্ট হয়ে যায় কি কারণে এবং এইটা থেকে সমাধান পেতে এবং লাউ গাছের গোড়ায় আমাদের যত্ন কি সার দিতে হবে এবং কি কীটনাশক ব্যবহার করলে আমাদের গাছে 25 থেকে 30 দিনের ভিতরে প্রচুর পরিমাণ লাউ আসবে। প্রিয় বন্ধুরা, প্রথমত বলবো আমি লাউ গাছের গোড়ায় মাটিতে আমরা সবসময় কিন্তু আমরা রাসায়নিক সার যতটুকু ব্যবহার করি আর না করি, আমাদের কিন্তু জৈব সার, প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করতে হবে। সেই জৈব সারটা আপনার গোবরের সার হতে পারে, বা আপনি বাজার থেকে যদি পারেন কিনে যে প্যাকেট বা বস্তায় জাতীয় যেগুলোই আছে এই জৈব সারগুলো ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে আপনার গোবরের যে জৈব সারগুলো, এইগুলো ব্যবহার করবেন। এতে আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে, সবুজ আকৃতি হবে এবং লাউ ধরতে সাহায্য করবে। একটা জিনিস মনে রাখবেন, আপনার গাছের যদি শক্তি থাকে, আপনি কিন্তু শক্তি থাকলে আপনি কাজ করতে পারবেন। যখন আপনার শরীরে শক্তি থাকবে না, তখন কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। অর্থাৎ লাউ গাছও এরকম একটা জিনিস, ও গোড়া থেকে যদি শক্তি সঞ্চয় করে অবশ্যই আপনার ফল দিতে সাহায্য করবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমরা লাউয়ের আরেকটি সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় ক্ষতিকারক পোকা হচ্ছে আলপোক, যেটাকে বলি আমরা। এই যে লাউ দেখতে পাচ্ছেন, এই লাউগুলো বেশিরভাগই কিন্তু ছিদ্র করে ফেলে। এখন বড় হওয়ার পরে কিন্তু ছিদ্রটা করার সময় পায় না ওরা। যখন লাউগুলো একবার ছোট ফুল থেকে আপনার এই আকৃতি হয়ে যখন ফুড সেটিংটা হতে থাকে, তখনই কিন্তু এই পোকগুলো, এই মাছিগুলো, এগুলো কিন্তু ওই আক্রমণ করতে থাকে। এবং আক্রমণ করলে এটা হয় কি, ওই ফুল থেকেই কিন্তু ঝরে পড়ে যায়। অর্থাৎ ফ্রুট সেটিংটা হওয়ার আগে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এইগুলো কিন্তু আমাদের যদি আমরা এটা ঠিকভাবে কন্ট্রোল করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। আমি একটা কীটনাশকের নাম বলতেছি আপনাদেরকে, সেটা হচ্ছে ডুমেট। আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ডুমেট। এই ডুমেট যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার কিন্তু এই যে আলপোক, এই আলপোকে আপনার লাউগুলো আর নষ্ট করতে পারবে না ইনশাল্লাহ। আমরা যতটুকু স্প্রে করে দেখেছি, আরও 10টা কৃষকের সাথে কথা বলেছি, আমি নিজে স্প্রে করেছি, অনেক উপকার এই ওষুধটায়। বিশেষ করে এই পোকাগুলো ধ্বংস হয়ে যাবে। এই ওষুধটা দেওয়ার সাথে সাথে ওখানে আরও আসতে পারবে না, বাট ও মারা যাবে ওর শরীরে লাগা মাত্র।
তো প্রিয় বন্ধুরা, এই ডুমেটটা ব্যবহার করবেন আপনারা প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। তবে একবার স্প্রে করলে কিন্তু ভালো রেজাল্ট হবে না। আপনি একবার স্প্রে করছেন, এক সপ্তাহ পর আর একবার স্প্রে করবেন। যখন দেখবেন যে এই আলপোকার আক্রমণ হবে, অবশ্যই স্প্রে করাবেন। প্রিয় বন্ধুরা, দেখবেন আপনার লাউ গাছে 25 থেকে 30 দিনের ভিতরে ইনশাল্লাহ লাউ টিকে যাবে এবং প্রচুর পরিমাণ লাউ ধরবে। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।